Sonai সমষ্টির সিঙ্গিরবন্দ গ্রাম পঞ্চায়েত এলাকায় গ্রামোন্নয়নের জন্য ছোট ছোট মোট তিরিশটি গ্রামীণ রাস্তা নির্মাণ কাজের সূচনা করেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া। এই অনুষ্ঠানগুলোতে আগামী বিধানসভা নির্বাচনে এলাকাবাসীকে ভেবেচিন্তে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। বিধায়ক বলেন, উন্নয়নমূলক কাজকর্মের নামে সোনাইয়ে গত বিধায়কের আমলে দেদার অর্থ লুণ্ঠন হয়েছে। সোনাইয়ে একাধিক কাজের সূচনা করে এমনটাই বললেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া সাজু। তিনি বলেন, আগের বিধায়কের কার্যকালে দুর্নীতিযুক্ত প্রকল্পগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করতে গিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছিল। এলাকার উন্নয়নের স্বার্থে এসবের মোকাবিলা করে কাজ করেছেন। তবে দুর্নীতিমুক্তভাবে তার কার্যকালে কাজ করে সোনাইয়ের সার্বিক উন্নয়ন সাধন করা সম্ভব হয়েছে বলে তিনি দাবি করেন।
সেটাও প্রায় এক কোটি পনেরো লক্ষ টাকার কাজ, সেটা আমরা কালকে থেকে শুরু করব।
লালমাটি সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে,
আর লালমাটি শিবপুর জিপিতে, শিবপুর জিপির ওনার পঞ্চায়েত এখন পর্যন্ত প্রায় ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট কাজ হয়েছে, বাকি কন্টিনিউ আছে, আরো দুই তিন দিন চার দিন লাগবে, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
তো তারপরে আমরা এখানে একটা ডাইকের কথা দিয়েছিলাম, সেটাও করব। আর মেজর সমস্যা যেটা শিবপুর জিপির রাস্তা দুই পার্ট করে দিয়েছে গত ফ্লাডে, মানুষের যাওয়া আসার কোনো অবস্থা নেই, গাড়ি আসতে পারে না।
ফ্লাড।
এই জন্য শেখপাড়ার ডাইকাম road যেটা, সেটাতে আমরা আগামীকাল থেকে কাজ আরম্ভ করব। ডিপার্টমেন্ট মেটেরিয়ালস কালকে থেকে ফেলবে। এইভাবে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজ আমরা শুরু করেছি। গোবিন্দপুরের মেইন রোডও হচ্ছে, আজকে বেরেঙ্গার রাস্তা শুরু করেছি, আগামীকালকে মেনিপুর যাব, মেনিপুরের রাস্তাও শুরু করব। এইদিকে আমাদের মুর্তাখালপাড়ের রাস্তা, ওএনজিসি রোডের কাজ চলছে, নিয়াগ্রাম বাগপুরের রাস্তারও যে ফেরিঘাট থেকে যে পার্ট আছে সেটাও আরম্ভ হবে কালকে পরশু থেকে। এইভাবে আমরা প্রত্যেকটি কাজ এবং ব্যালেন্স ছোটো ছোটো যেগুলো পিএইচইর প্রবলেম ছিল, মেনিপুরের পিএইচই হোক, এইভাবে আমরা ডেফলিবারের রাস্তা, ডেফলিবারের পিএইচই, বড়খালপাড়ের রাস্তা, মধুরবন্দিগাঁও রাস্তা, মধুরবন্দিগাঁও ডাইকাম road, অনেক হাইটে সেগুলো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ইমরান ভাই আগাও না, আখতার ভাই আগাও না, আও আও ওদিকে আও না, আও আও ইমরান ভাই।
সেটাও আমরা ভিজিট করবো কালকে থেকে। এটা অনেক বড় কাজ যেটা চলছে, সেদিন আপনারা দেখেছিলেন, ফাউন্ডেশনে ছিলেন, আজকে গেলে দেখবে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এখন কাজে আর কোথায় মিল আছে, তার জন্য আমি কৃতজ্ঞ পঞ্চায়েত প্রতিনিধি, জিপি প্রেসিডেন্ট, ওয়ার্ড মেম্বার, স্থানীয় জনসাধারণ যেভাবে কাজ করছেন তার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। শেখপাড়ার মেম্বার এখানে আছেন, উনার এখানে কালকে থেকে এক কোটি পনেরো লক্ষ টাকার কাজ আরম্ভ হবে। আর এখানে আমাদের প্রতিশ্রুতি ছিল ফ্লাডের সময় যে এটা আমরা দেখব, আমি বলেছিলাম দেখব, সেই দেখাটা কালকে থেকে স্টার্ট হবে। টিম পাইপ দিয়ে পুরা সুইচ গেট করে আমরা দেড় মাসের মধ্যে কাজ শেষ করবো। তো শেখপাড়ার বড় সমস্যা একটা সমাধান হয়ে যাবে। এই বলে আমরা প্রায় পাঁচ হাজার বিঘা জমি, ক্ষেতের জমি এই ডাইকের জন্য নষ্ট হয়ে গিয়েছিল, এই সুইচ গেটের জন্য এটা এবার মানুষের ক্ষেত করতে পারবে এই আশা রাখি।